বাম চোখে কিন্তু ছানিয়ে বেশ করে দিচ্ছে আপনার, কিন্তু আজকে আমরা আপনাকে নিয়ে যাব এবং আপনার অপারেশন করতে কোনো খরচ হবে না। বাবা একটু আপনি সামনে আসেন, আপনি আপনি একটু সামনে আসেন,
আমাদের আরো ইয়ে আছে।
এই পাশে একটু আপনি আসেন। বাবা আপনি এই পাশে আসেন। আপনি গাছ চক্ষু হাসপাতাল দিনাজপুর গেছিলেন?
আমার দিনাজপুর গেছিলাম,
আচ্ছা, আপনি কি ছানি অপারেশন করছেন?
ফাইনাল।
আচ্ছা, কত টাকা খরচ লাগছে আপনার?
এক টাকাও লাগেনি আমার,
এক টাকা যাওয়া আসা,
একটু ভিডিও
লাগেনি, কিচ্ছু লাগেনি, ফ্রি করতে হয়।
থাকা খাওয়া সব কিছু ফ্রি করছে। কোথা থেকে গেছিলেন আপনারা?
ওই
হরিহরপুর থেকে গেছিলেন। আমাদের সেবা কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, খুশি আমি।
আপনি খুশি তো নাকি?
হয়, আর এখন শিখতে তারপর
ঠিক আছে, হ্যাঁ উনি যাবেন আর কি। ঠিক আছে, ঠিক আছে বাবা, ওই রুমে চলে যান।
কি কি লাগবে আর ছবি লাগবে, কি
দাদা
হ্যাঁ দাদা,
কি লাগবে বলে দেন।
একটু এই যে আপনার এখানে যে আমরা আয়োজনটা করেছি এই ফ্রি চিকিৎসা চক্ষু ক্যাম্প, আপনাকে কেমন লাগতেছে?
ওই যে ওনারও কিন্তু ছানি।
ভালো লাগতেছে।
আর এই বিষয়টা মানে যদি ফ্রি চিকিৎসা দেয় বা এই করে, এই যে ইসলামী পাঠাগার উদ্যোগে যেটা করা হচ্ছে খাওয়ার ইসলামী পাঠাগারের উদ্যোগে, তাই এরকম কি আরো কিছু করি বা আয়োজন করা হয়, এটা কি জনকল্যাণমূলক কিনা?
হ্যাঁ, জনকল্যাণ।
এই জন্য যাতে আরো হয়, বা আমরা বিশেষ করে যারা ডাক্তার রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করব, বা রোগী যারা আসবে এরকম সেবা দিব, এটা আপনারা সমর্থন করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কি কি লাগবে বলে নিছেন?